আমার নবীর মেরাজ ঘুমে না জাগ্রত অবস্থায়? কোন জাগ্রত অবস্থায়। বিশাখসিহি, আমার নবীর মেরাজ জাগ্রত অবস্থায় শারীরিক, রুহানি না, জাগ্রত অবস্থায় শারীরিক ঊর্ধ্বাকাশে। অতঃপর আল্লাহ যেখানে যেখানে নিয়ে গেছেন হাক্কুন, সত্য। এটাই উম্মতের আকীদা। মেরাজের মধ্যে দুইটা অংশ না, একটা হচ্ছে ইসরা আর একটা হচ্ছে মেরাজ। ইসরা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এটা ইসরা। এই অংশ যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে। কেন? কারণ এটা পবিত্র কোরআনের নাসসে সারি। তাইলে ইসরা যদি কেউ অস্বীকার করে কি হবে? কুফর হবে। কেন? কারণ কোরআন শরীফের নাসসে সারির মাধ্যমে এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আচ্ছা, এরপরে উরুজ তথা মেরাজ। তো মেরাজ হচ্ছে ঊর্ধ্বগমন। মেরাজের হাদিসগুলা কিসের মাধ্যমে প্রমাণিত? হাদিসে মশহুরের মাধ্যমে প্রমাণিত। হাত্তা ইন্না মুনকারাহু ইয়াকুনু মুবতাদিআন, কেউ যদি এটা অস্বীকার করে কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। ওয়া ইনকারুহু ওয়াদআউ ইস্তিহালাতিহি ইন্নামা ইউবতানা আলা উসুলিল ফালাসাফা ওয়া ইল্লা ফাল খারকু ওয়াল ইলতিআমু আলা সামাওয়াতি জাইজুন। এটা অস্বীকার করেছে কিছু দার্শনিক তাদের বিভিন্ন কুচিন্তার উপর ভিত্তি করে। রয়ে গেল মুসলমানদের, আমরা তো মুজিজার উপর বিশ্বাস করি এবং এটা এটা গ্রহণযোগ্য, এটা একটা মুজিজা। খাওয়ারিকুল আদা, খাওয়ারিকুল আদা মানে ন্যাচারালি এই ধরনের ঘটনা ঘটার না, কিন্তু এটা ঘটেছে। কার হাতে ঘটে? আম্বিয়াই কেরামের জন্য ঘটলে মুজিজা, আর আউলিয়াই কেরামের জন্য ঘটলে কারামা। ওয়া ফাকাউলুহু ফিল ইয়াকজা মানে জাগ্রত অবস্থায়, ওয়া ইশারাতুন ইলা রাদ্দি আলা মান জাআমা আন্নাল মি'রাজা কানা ফিল মানাম। জাগ্রত অবস্থায় বললে তাইলে এটা প্রমাণিত হলো যে যারা বলে ঘুমে স্বপ্নের মধ্যে হয়েছে ওরা কি বলে না, এই কথাটা শুদ্ধ না। কারণ স্বপ্নের মধ্যে হলে মুজিজা হবে না। যদি স্বপ্নের মধ্যে হতো আয়াতের মধ্যে সুবহান শব্দটা আসতো না। এখন আমি যদি বলি ভাইজান গতকালকে আমি স্বপ্ন দেখেছি ট্রাম্পের সাথে আমার একটা দারুণ মিটিং, মিটিং শেষ করে আমি আবার ঢাকাতে গেছি, ঢাকার মধ্যে ঢাকার প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে আমি আবার আমেরিকাতে ফেরত এসেছি, আপনার মধ্যে কোনো অসুবিধা হবে এটা বিশ্বাস করার জন্য? অসুবিধা কখন হবে? যখন আমি বলবো যে এটা আমি জাগ্রত অবস্থায় করেছি, then will be very heavy on you. তখন আপনি আমাকে বলবেন হয় পাগল নতুবা আল্লাহর ওলি, দুইটা থেকে একটা। তো ওলি যেহেতু না তাহলে কি পাগল। আপনি তো এটা নিয়ে কনফিউজড হচ্ছেন না, কিন্তু আমি যদি বলি আমি স্বপ্নে দেখেছি তাহলে তো কোনো অসুবিধা নাই। আমি আমার ঠিক বুঝে আসে না, উলামায়ে কেরাম যারা স্বপ্ন নিয়ে টানাটানি করেন এটাও বোঝার জন্য ইউনিভার্সিটিতে পড়তে হয়। আমার নবী নিজে গেছেন, ইশারাতুন ইলার রাত আলা মান জাআমা আন্নাহু কানা লিররুহি ফাকাত। এখানে শাখসিহি বলে আবদিহি বলে আল্লাহ ইশারা করেছেন, রূহ যায় নাই। কারণ আব্দুল মানে মানুষ, মানুষ মানে শুধু রূহ না, গোস্ত মাংসে মানুষ।
ঠিক আছে, ইলাস সামা বলেছেন ইমাম নাসাফি, এটার মাধ্যমে ওই ব্যক্তিগুলো রদ হয়ে গেছে যারা মনে করে মেরাজ আকসা পর্যন্ত বস ফিনিশ, যাত্রা ফিনিশ, এদের জন্য রদ হয়ে গেছে। ওয়াকাউলুহু সুম্মা ইল্লা ইলা মা শা আল্লাহ, উনি বলেছেন এরপরে সামার পরে আসমানে যাওয়ার পরে আল্লাহ কোথায় কোথায় নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন। এটার মাধ্যমে ইশারাতুন আলা ইখতিলাফি আকওয়ালিস সালাফ, ফাকিলা ইলাল জান্নাহ ওয়াকিলা ইলাল আরশ ওয়াকিলা ফাওকাল আরশ ওয়াকিলা ইলা তারাফিল আলম। ইলা মা শা আল্লাহ বলে আমাদের ইমাম, উনি উলামায়ে কেরাম সলফে সালেহিন উম্মত এটা নিয়ে ইখতিলাফ করে, কেউ বলেছে জান্নাত পর্যন্ত, কেউ বলেছে আরশ পর্যন্ত, কেউ বলেছে আরশের উপরে, কেউ বলেছে ইউনিভার্স ছেড়ে কোথায় চলে গেছে, এক একজন এক এক কথা বলেছে। আল ইসরা ওয়াল মেরাজ, মেরাজের যে বিষয় এটা আমার হাতে যেটা, এটাকে বলে শারহুল আকায়েদিন নাসাফিয়া, শারহুল আকায়েদিন নাসাফিয়া, এটা আকায়েদে নাসাফি। এই কিতাব যিনি লিখেছেন এবং যিনি শরা করেছেন, আমাদের আকীদার বইগুলা বা ফেকার বইগুলা, যে কোনো সাবজেক্টের বইকে আমরা তিন ভাগে বিভক্ত করি, academically speaking for the students specially. এক ধরনের প্রথম ধরনের কিতাবকে আমরা বলি আল কুতুব আল আসাসিয়া অথবা মাজদারিয়া। মাজদারিয়া মানে হচ্ছে যেই কিতাবগুলো ওই নলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে, the foundation stone of any particular subject. If you study geography, if you study biology, if you study any subject, any disciplines, there are three kinds of books you're gonna find, you're gonna get there in that particular discipline. আপনি ওখানে তিন ধরনের বই পাবেন। তো এক ধরনের বইকে আমরা কি বলি? মাসদারিয়া, আসাসিয়া। আসাসিয়া মানে যেই কিতাবগুলো ওই নলেজের ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন, ফাউন্ডেশন স্থাপন করেছেন। এরপরে দ্বিতীয় ক্যাটাগরির কিতাবকে আমরা প্রথমে তো আল কুতুব আল মাসদারিয়া, এরপরে দ্বিতীয় প্রকারের কিতাব আসে আল কুতুব আল মারজাইয়া। মানে প্রথম প্রকারের যে বইগুলো আছে সেগুলাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের জন্য একটু সহজ করেছে, এগুলাকে আমরা বলি মারজাইয়া। এরপরে তৃতীয় স্টেজের কিতাবকে আমরা বলি আল কুতুব আদ দেরাসিয়া, যেগুলো আমরা ছাত্রদেরকে বা আমরা পড়ি এবং পড়াই, এগুলাকে বলে দেরাসি বুক। হ্যাঁ, এটা যেই কোনো সাবজেক্টের মধ্যে ঘটনা এরকমই তিন ধরনের বই থাকে, ঠিক আছে। যেমন আমাদের আকায়েদের মধ্যে ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাবুত তাওহীদ, এটা হাতে গোনা কয়েকজন লোক বুঝবে, মোস্টলি মানুষ বুঝে না। এত স্ট্যান্ডার্ড, এত ফিলোসফিক্যাল, এত থটপূর্ণ জিনিস সবার বুঝে আসে না। তো এই কিতাবগুলো, এগুলাকে আমরা বলি আসাসি কিতাব। এরপরে মারজাই, আমাদের উলামায়ে কেরাম এসে এটাকে ফার্দার ইন্টারপ্রেট করেছেন, হ্যাঁ, আমাদের জন্য একটু ইজি করে দিয়েছেন। এই কিতাবগুলার মধ্যে যেমন তাফসিরাতুল আদিল্লা আমাদের আকীদার কিতাবের মধ্যে, আমি আশআরির লাইনে যাচ্ছি না, আমরা আবু মনসুর মাতুরিদি ইমামে আহলে সুন্নাত, আমরা এই জায়গার মধ্যে থাকতেছি। আচ্ছা, এর পরবর্তীতে তৃতীয় সারির কিতাব আকায়েদে নসফি, এটাকে আমরা বলি আল কুতুব আদ-দারাসিয়া, যদিও দারাসি কিতাব। এটা পৃথিবীর প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আলেম হতে চায়, no matter which universities, if you go Egypt, if you go Europe countries, Bangladesh, যেখানে আপনি যাবেন, আকীদার কিতাব বুখারী হাদিস শরীফ পড়লে যেমন বুখারী শরীফ পড়ানো হয়, ঠিক সেভাবে আকীদার কিতাব পড়লে আকায়েদে নসফি পড়ানো হয়। এই কিতাবটার গ্রহণযোগ্যতা রুয়ে জমিনের মধ্যে এত বেশি, আকায়েদে নসফি পড়ে পড়ে ফেললে, if you study Aqaid Nasafi, then you don't need to study any other books written on this subject. You don't need to study. This book is enough for you. Okay? আমি এই শান শৌকতগুলা বর্ণনা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য কোন কিতাব আপনাদের সামনে আমরা নিয়েছি। এই কিতাবটা আমরা আলেম ওলামাদেরকে পড়াই, আমরা নিজেরাও পড়ি, আমরা আলেম ওলামাদেরকে পড়াই। এই আকীদার কিতাব সহ, তাইলে এই সাবজেক্টে আকীদার কিতাব প্রথম রচনা করেন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমামে আজম কে ছিলেন? তাবেঈ। কে ছিলেন? তাবেঈ। এটা আমাদেরকে বুঝতে হবে, আমাদের বাইরা বুঝেও না। ক ইমাম বুখারী বলে ইমাম আজমের আগে আসছে, বুঝছেন না, জানেও না এগুলা। ইমাম বুখারী আসছেন অনেক পরে। আপনি যদি সুন্নতে রসুল, ইমাম বুখারীর চেয়ে ইমামে আজম অনেক বেশি জানতেন। কেন? কারণ ইমামে আজম সাহাবী দেখেছেন, ইমাম বুখারী সাহাবী দেখেন নাই। আপনারা বুঝতে পেরেছেন? আপনি বলতে পারেন তাইলে তো কিতাব বড় ইমামে ইমাম বুখারী। নো ম্যাটার, এটা সবাই জানে বুখারী শরীফ হাদিসে পাকের লেখার মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য কিতাব। কিন্তু এটার মানে, যেমন আমি প্রায় চার পাঁচটা বই, আমার এখন প্রায় সাত এগারোটার মতো বই প্রায় শেষের দিকে। আমার উস্তাদ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী কোনো বই বই লেখে নাই। আপনি বলেন তো দেখি দুইজনের মধ্যে কে বড়? আপনি যদি মূর্খ হন তাইলে আপনি বলবেন আমি বড়, যদি আপনি উনাকে না চিনেন, ঠিক আছে। আর আপনি যদি আমাকে বলেন তো আমরা বলবো জালালউদ্দিন আল কাদেরীকে দশ ভাগ করলে এক ভাগও আমরা। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের বাংলাদেশে চট্টগ্রামে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার একজন শিক্ষক আছেন আল্লামা ওসমানী, উনি অসংখ্য বই লিখেছেন বাংলাতে, প্রায় আমার মনে হয় পনেরো থেকে ষোলোটা বই লিখেছেন। ইমাম আহলে সুন্নাহ আল্লামা নুরুল ইসলাম হাশিমি মুদ্দাজিল্লুহুল আলী তিনটা বইও লেখেন নাই। তো এই জন্য কি উনি বড়? না, না, লিখাজোখা ভিন্ন জিনিস।
উনি হাদিসের কিতাবও লিখেছেন, তার মানে উনি ওনার চেয়ে হাদিস বেশি জানতেন না। যদি হাদিসের ক্লাস হয় তো ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশমি সাহেব হুজুরের কোনো জুড়ি আছে? আপনারা, আমি এই জন্য মুহাদ্দিস হাবিবুর সিলেটের লোকজনকে বোঝানোর জন্য বলি, মুহাদ্দিস হাবিবুর রহমানকে তো আপনারা চিনেন, ঠিক না? কয়টা বই লিখছেন? তো এখন ধরেন আমি আমার এলমে হাদিসের উপর একটা বই শেষের দিকে, তার মানে কি আমি ওনার চেয়ে হাদিস বেশি জানি? আপনারা খুব ক্লিয়ার জিনিস। তাহলে মুহাদ্দিস হাবিবুর রহমান সাহেব হুজুরকে পনেরো ভাগ করলে এক ভাগও আমি হব না, বুঝতে পেরেছেন? এলমে হাদিসের মধ্যে এগুলো পুরানো যুগের উলামা, সিজদাতে, ইবাদতে, রিয়াজতে, তাকওয়াতে, পরহেজগারিতে এদের কোনো জুড়ি নাই। আমরা হয়তো এটা বেশি করি, ওনারা এটা করতে পারেন না, তার মানে এটা এলমের কিনা আলামত না। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে যেটা দিয়েছেন সেটা আমাদেরকে দেয় নাই। আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন তো? তাহলে ইমামে আজম লেখেন নাই মানে ইমামে আজম কম জেনেছেন না। সুন্নতের ক্ষেত্রে ইমামে আজম যা জেনেছেন ইমাম বুখারী সেটা জানতে পারে নাই, কারণ ইমামে আজম সাহাবীদের সাথে বড় হয়েছে। তাহলে ইমামে আজমের লেখা আকীদার প্রথম কিতাব কি? আল ফিকহুল আকবর। আল ফিকহুল আকবর। ইমামে আজমের পরে এই ফিকহুল আকবরকে ফার্দার ইন্টারপ্রেট করে কিতাব লিখেছেন ইমাম, এটাকে বলে আকীদা তাহাবিয়া, ইমাম তাহাবি, ইমাম জগৎ বরেণ্য আলেম। এগুলা হচ্ছে উম্মতের cream, gem of the Muslim উম্মাহ। তিনশো থেকে চারশো হিজরির মাঝখানের লোক, বুঝতে পেরেছেন? উনি কি লিখেছেন? আকীদায়ে আহলি সুন্নাতে বল। আমাদের ছেলেরা কনফিউজ, আহলে সুন্নাহ যখন বলি ওনারাই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান মনে করে, ওনারা আন্ডার এস্টিমেট করে বোঝার চেষ্টা করে না বা বুঝে না, বোঝার কথাও না ওনাদের, বুঝতে পেরেছেন? তাইলে কিতাব লিখতেছেন কখন? আকীদায়ে আহলে সুন্নাহ ইমাম তাহাবি, কিসের উপর ভিত্তি করে? ইমামে আজমের আল ফিকহুল আকবরের উপর ভিত্তি করে। সেই সময়কারের ইমাম লালকাই, ইমাম লালকাই, আমার কাছে আছে কিতাবটা, উনি লিখেছেন শরহু ইতিকাদে আহলি সুন্নাতে ওয়াল জামা। আপনারা বুঝতে পেরেছেন? এগুলো পাঁচশো হিজরির আগের লোক। আচ্ছা, আমি লালকাইর কাছে না যাই, আমি শুধুমাত্র এই লাইন আপটা আপনাদেরকে বুঝাই। তাইলে ইমাম তাহাবি পর্যন্ত এসেছে। ইমাম তাহাবি থেকে তাশকন্দের আবু মনসুর আল মাতুরিদি লিখেছেন কিতাবুত তাওহীদ। কিতাবুত তাওহীদটা এটা ফার্দার ডেভেলপ করে, এখানে মাঝখানে আরো অনেক কিতাব আছে, আমি ওগুলার নাম বলতেছি না, ছাত্ররা ওগুলা ক্লাসের মধ্যে হলে ভিন্ন জিনিস। কিতাবুত তাওহীদের পরে আরেকটা কিতাব অস্তিত্বে আসে তাফসিরাতুল আদিল্লা। তাফসিরাতুল আদিল্লার পরে ইমাম তাফতাজানি, তাফসিরাতুল আদিল্লার পরে ইমাম এই যে আকায়েদ নাসফি, ইমাম নাসফি পাঁচ ছয় পৃষ্ঠার একটা কিতাব লিখেন।
রুয়ে জমিনের মধ্যে এই কিতাব সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। বাকি সবগুলাকে এক পাশে রেখে আকায়েদে নসফি আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। এবং আকীদায়ে নসফির শরা লিখেছেন, ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। মূল কিতাব যদি আমি আপনাদেরকে মূল কিতাবের কথা বলি তো মূল কিতাব হবে চার থেকে চার পৃষ্ঠা ধরেন, সেই চার পৃষ্ঠা কিতাবের শরা হচ্ছে এটা, বুঝতে পেরেছেন? এবং অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ রচিত হয়েছে, নিবরাস থেকে শুরু করে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ। সেই ব্যাখ্যা গ্রন্থের মধ্যে সবচেয়ে the most accepted books of commentary on Imam Nasafi's Aqaid Nasafi, this is Imam Taftazani's book Sharh Aqaid Nasafi, written by Imam Taftazani. তাহলে সমস্ত আকীদার কিতাবের মধ্যে যা কিছু আছে এখানেও সেটা আছে। তো এখানে ইমাম নসফি যখন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা লিপিবদ্ধ করছেন তখন উনি কি লিখেছেন? আল কালাম ফি মেরাজে মেরাজিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের বর্ণনা। আপনারা বুঝতে পেরেছেন এতটুকু? তাইলে পুরা উম্মতে মুসলিমার লাইন আপ ক্লিয়ার হয়ে গেছে না? আচ্ছা, কি লিখেছেন? এটা ইমাম নসফি বলতেছেন, শরার মধ্যে না। ওয়াল মি'রাজু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকাযাতি বিশাখসিহি ইলাস সামা সুম্মা ইলা মা শা আল্লাহু মিনাল উলা হাক্কুন। মানে আমার নবীর মেরাজ ঘুমে না জাগ্রত অবস্থায়? কোন জাগ্রত অবস্থায়। বিশাখসিহি মানে আমার নবী নিজে গেছেন, রুহানি ভাবে গেছেন না। বিশাখসিহি as an individual he has visited, this was the night of ascension, he has visited the heavens. Okay, তো কিভাবে কি কথা বলেছেন? আমার নবীর মেরাজ জাগ্রত অবস্থায় শারীরিক, রুহানি না, জাগ্রত অবস্থায় শারীরিক ঊর্ধ্বাকাশে, অতঃপর আল্লাহ যেখানে যেখানে নিয়ে গেছেন হাক্কুন, সত্য। এটাই উম্মতের আকীদা, এটাই উম্মতের আকীদা। এখন এটা হচ্ছে ইমাম নসফির কথা। এখন ইমাম তাফতাজানি শরা করতেছেন ব্যাখ্যা, আই সাবিতুন বিল খাবারিল মাশহুরি হাত্তা ইন্না মুনকিরাহু ইয়াকুনু মুবতাদিআন। তো এই যে আল ইসরা, মেরাজের মধ্যে দুইটা অংশ না, একটা হচ্ছে ইসরা আর একটা হচ্ছে মেরাজ। ইসরা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এটা ইসরা। এই অংশ যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে। কেন? কারণ এটা পবিত্র কোরআনের নাসসে সরিহ। নাসসে সরিহ মানে এমন দলিল যেটা সন্দেহাতীত, আনঅ্যাম্বিগুয়াস, ঠিক আছে, ক্লিয়ার ক্যাটাগরিক্যাল এভিডেন্ট, এটাকে আমরা কি বলি? নাসে কাতঈ, মানে it is evidently, clearly, categorically, without any ambiguity and confusion proved by the Quran and Sunnah, by the Quran and Sunnah. তাইলে এসরা যদি কেউ অস্বীকার করে কি হবে? কুফর হবে। কেন? কারণ কোরআন শরীফের নসে সরির মাধ্যমে এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আচ্ছা, এরপরে উরুজ তথা মেরাজ। তো মেরাজ হচ্ছে ঊর্ধ্বগমন। তো মেরাজ এটা হাদিস। এখানে আমরা যদি আপনাদেরকে বলি তো উসুল এবং এটা আপনাদের হয়তো কোনো কাজে আসবে না, তবু উলামায়ে কেরাম অনেকে দেখেন তো বলে ফেলি। বেটা আমাদের একটা খেয়াল করতে হবে যে একটা হচ্ছে আমাদের উসুলুল ফিকহ, আর একটা হচ্ছে ইলমুল হাদিস। তো ইলমুল হাদিসের মধ্যে বা উসুলুল ফিকহের মধ্যে আমরা হানাফি মাযহাবের মধ্যে হাদিসকে তিন ভাগে ভাগ করি, মুতাওয়াতির, মশহুর, আহাদ। মুতাওয়াতির মানে এমন হাদিস যেটা এত বেশি সংখ্যক বর্ণনাকারী এত বেশি এলাকা থেকে বর্ণনা করেছেন যেটা মিথ্যা হওয়া আকল কি করে না, গ্রহণ করে না, এটাকে আমরা বলি মুতাওয়াতির। এটা দেখতে হয় না। যেমন আমেরিকা দেখে নাই এমন ব্যক্তিও বাংলাদেশে জানে আমেরিকা নামে একটা দেশ আছে। কিসের উপর ভিত্তি করে? এটাকে বলে আল খাবরুস সাদেক, সত্য সংবাদের উপর ভিত্তি করে। এখন আমি যদি বলি লা উমিন হাত্তা আরা, বিশ্বাস করব না আনটিল I C. ও ভাই, পৃথিবীতে সবকিছু দেখে বিশ্বাস হয় না, শুনে শুনেও বিশ্বাস হয়। আমেরিকা পৃথিবীতে গুনিয়া কিনাইক্রি, So many of our youth, they haven't heard even. This is an African country. Guinea Conakry, I don't know what you say in English. All right. Juzurul Qamar. This is one of the countries in Africa. So many of our Muslim brothers, even I myself, I haven't seen, but I have friends. When I used to study in Egypt, I have so many friends, they came from Juzurul Qamar. Beautiful countries according to their statement. So we haven't seen it, but we believe in it. Why? Because of Khabarus Sadiq, a good information. আপনি যখন সকালবেলা উঠে সাতটা নিউজের মধ্যে একটা জিনিস দেখবেন, আপনি কি বলবেন? ইয়েস, এটা বিশ্বাসযোগ্য। বিবিসি, সিএনএন সবাই একই কথা বলতেছে যে সাতটার সময় এই ঘটনাটা ঘটেছে, এটাকে বলে খবরে সাদেক। মুতাওয়াতির। দ্বিতীয় হাদিস ইমাম শাফি, ইমাম আজম Abu Hanifa in the school of Hanafi school of Islamic law, আমরা বলি হাদিসে মশহুর। হাদিসে মশহুরটা মুতাওয়াতির পর্যায়ের না, একটু নিচে। হাদিসে মুতাওয়াতিরের মাধ্যমে আমি জ্ঞান যেটা পাবো সেটা কি হয়? আনডাউটেড হয়, আমরা বলি ইয়াকিন, সন্দেহ করতে পারবেন না। আর হাদিসে মশহুরের মাধ্যমে, এখানেও হাদিসে মশহুর যদি কেউ অস্বীকার করে কাফের না হলেও পথভ্রষ্ট হয়, কি হয়? মুবতাদে হয়। আর তৃতীয় নম্বরের হাদিস, এটাকে আমরা বলি হাদিসে আহাদ, অর্থাৎ যেটার বর্ণনাকারী মুতাওয়াতির বা মশহুর লেভেলের না, দুই বা ততোধিক, বাট মুতাওয়াতির বা মশহুর লেভেলের নাম্বার না। শাফি স্কুলের মধ্যে শুধু মুতাওয়াতির এবং আহাদ, আমাদের হানাফি স্কুলের মধ্যে আমরা তিন ভাগে ভাগ করি। তো ইমাম তাফতাজানি বলতেছেন মেরাজের হাদিসগুলা কিসের মাধ্যমে প্রমাণিত? হাদিসে মশহুরের মাধ্যমে প্রমাণিত। হাত্তা ইন্না মুনকারাহু ইয়াকুনু মুবতাদিআন, কেউ যদি এটা অস্বীকার করে কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। কি হয়ে যাবে? বেদাতি হয়ে যাবে। ওয়া ইনকারুহু ওয়াদআউ ইস্তিহালাতিহি ইন্নামা ইউবতানা আলা উসুলিল ফালাসাফা ওয়া ইল্লা ফাল খারকু ওয়াল ইলতিআমু আলা সামাওয়াতি জাইজুন। এটা অস্বীকার করেছে কিছু দার্শনিক তাদের বিভিন্ন কুচিন্তার উপর ভিত্তি করে। রয়ে গেল মুসলমানদের, আমরা তো মুজিজার উপর বিশ্বাস করি এবং এটা এটা গ্রহণযোগ্য, এটা একটা মুজিজা। খাওয়ারিকুল আদা, খাওয়ারিকুল আদা মানে ন্যাচারালি এই ধরনের ঘটনা ঘটার না, কিন্তু এটা ঘটেছে। কার হাতে ঘটে? আম্বিয়াই কেরামের জন্য ঘটলে মুজিজা, আর আউলিয়াই কেরামের জন্য ঘটলে কারামা। এখানে কারামতের অধ্যায়ও আছে। আপনারা, আমরা মনে করেছি যে এগুলা শুধুমাত্র আমরা আমরা বলি, এটা আকীদা নসিব। মেরাজের পরের অধ্যায় হচ্ছে আল কালামু ফি কারামাতিল আউলিয়া, আল্লাহর ওলিদের কারামত সংক্রান্ত অধ্যায়। আপনারা বুঝতে পেরেছেন? এটা যদিও নাসাফি বলতেছে, এটা একদম পিছন পর্যন্ত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে যে প্যাটার্নে কিতাবগুলো লিখিত হয়ে আসছে, এই জন্য আমরা বলি কি আহলুস সুন্নাহ ওয়াল জামা উম্মতের আকীদা বলি। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি এই জায়গায় আর সময় ব্যয় না করি, শুধু এতটুকুন বলবো, ফাকাউলুহু ফিল ইয়াকজা মানে জাগ্রত অবস্থায়, ওয়া ইশারাতুন ইলা রাদ্দি আলা মান জাআমা আন্নাল মি'রাজা কানা ফিল মানাম। জাগ্রত অবস্থায় বললে তাইলে এটা প্রমাণিত হলো যে যারা বলে ঘুমে স্বপ্নের মধ্যে হয়েছে ওরা কি বলে না, এই কথাটা শুদ্ধ না। কারণ স্বপ্নের মধ্যে হলে মুজিজা হবে না। যদি স্বপ্নের মধ্যে হতো আয়াতের মধ্যে সুবহান শব্দটা আসতো না। এখন আমি যদি বলি ভাইজান গতকালকে আমি স্বপ্ন দেখেছি ট্রাম্পের সাথে আমার একটা দারুণ মিটিং, মিটিং শেষ করে আমি আবার ঢাকাতে গেছি, ঢাকার মধ্যে ঢাকার প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে আমি আবার আমেরিকাতে ফেরত এসেছি, আপনার মধ্যে কোনো অসুবিধা হবে এটা বিশ্বাস করার জন্য? অসুবিধা কখন হবে? যখন আমি বলবো যে এটা আমি জাগ্রত অবস্থায় করেছি, then will be very heavy on you. তখন আপনি আমাকে বলবেন হয় পাগল নতুবা আল্লাহর ওলি, দুইটা থেকে একটা। তো ওলি যেহেতু না, তাহলে কি পাগল? আপনি তো এটা নিয়ে কনফিউজড হচ্ছেন না। কিন্তু আমি যদি বলি আমি স্বপ্নে দেখেছি, তাহলে তো কোনো অসুবিধা নাই। আমি আমার ঠিক বুঝে আসে না, উলামায়ে কেরাম যারা স্বপ্ন নিয়ে টানাটানি করেন, এটাও বোঝার জন্য ইউনিভার্সিটিতে পড়তে হয়। বুঝতে পেরেছেন? এটা সমস্যা কোথায়? আমি কারো নিয়ত নিয়ে সন্দেহ করতেছি না, পুরানো যুগের উলামায়ে কেরাম নিয়ে। আমাদের গুলা সমস্যা কি? আমাদের গুলা শানের রিসালাতকে কি করতে পারে না? আজকে এক ভদ্রলোক গানের কথা ঠিক করে দিচ্ছেন আরেকজনকে, ঠিক আছে? আমার নবীকে বাদশা বলা যাবে না, কি বলা যাবে না?
বাদশা, তখন উনি কোরআন শরীফের আয়াত বলেছেন, আল্লাহ নাকি বলেছে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ইন্না বাদশা রব্বিকা, তো বাদশা কে? বাদশা শুধু আল্লাহ। কোরআনের তাফসীর করতেছেন হুজুর। এটা হচ্ছে বা ত শিন, বা তোয়া জবর বাত, শিন জবর শা, বাদশা। বাদশা মানি পকড়াও, মানে আল্লাহ যখন কাউকে ধরেন তো আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই। লাশাদীদ, বড় কঠোরতার সাথে আল্লাহ পাকড়াও করেন। কই পাকড়াও করা আর কই বাদশা, কত বড় মুফাসসির দেখেন, মানুষকে ধোঁকা দিতে দিতে আবার মানুষ কতগুলা বসে ঠিক করে চিল্লানি মারে, এমনিতে ঘুমের মধ্যে থাকে, হঠাৎ করে উঠে ঠিক বলে চিল্লানি। আধা মানুষের ইমানও থাকে না, ঠিক বললে ইমান থাকবে? ওই আমাদের নইমি সাহেব হুজুররা তখন বলে জোয়ান, ও পটিয়ার মধ্যে কে কি বলছে, পটিয়া মাদ্রাসার একজন হুজুর এখন নইমি সাহেব হুজুরকে বলছে, গো যিনি বলছে তার ইমান তো নাই, যতগুলো মানুষ ইয়েস বলছে, হ্যাঁ বলছে, একজনের ইমান নাই। ইমান যেহেতু নাই, যারা বিয়ে করেছে তাদের বউ তালাক হয়ে গেছে। পুরা পটিয়া চন্দনাইশ এলাকার মধ্যে মানুষ পাগল, বউ তালাক হয়ে গেছে মানে বুঝতেছেন আপনার ইমানই চলে গেছে। এর পরবর্তীতে হুজুরকে ডেকে ওখানে আবার লম্বা ঘটনা, তার পর্যন্ত তওবা করতে হয়েছে। তো তওবা না করলে বউ ফেরত পাবে না, আপনি আপনি বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন। আপনারা বুঝতে পেরেছেন? শুধু ঠিক মেরে দিলে হবে না, শানের আরেকজন ঠিক করে দিচ্ছে, একজন আরেকজন, এগুলো আমি বুঝি না, মানে রাজনীতি, বুঝতে পেরেছেন? এই তুমি এই কথা আর বলিও না, এটা রসুলের শানে যায় না। ও বেটা, রসুলের শানে বিয়াদবি করলে ইমান থাকেনি, তো তুমি যদি এটা ঠিক করে দাও তো ইমান কি ফেরত আসবে? এই ওয়েতে ঠিক করে, তুমি এগুলা বলিও না, এগুলা আল্লাহ রসুলের শানে। আরে বেটা, আল্লাহ রসুলের শানে না গেলে ইমান নষ্ট হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? এখানে তো আপনি টেস্ট করতে পারবেন না, এটা কোনো ওলি না, এটা নবী, এখানে আকীদা ইমান সবকিছু এই জায়গায়। আপনারা বুঝতে পেরেছেন? এক ভদ্রলোক শুধু বলেছেন ইদিল ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুবিচার করেন। এতটুকুনের মধ্যে আমার নবী বলছেন এর উদর থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে, তাদের নামাজ তসবিহ তাহলিল সবকিছু থাকার পরেও দিন থেকে এত দূরে চলে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে চলে যায়। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে ইয়াকজাতান, জাগ্রত অবস্থায় এটার মধ্যে কি আছে? যারা ঘুমের মধ্যে বলে বা স্বপ্নের মধ্যে বলে তাদের রদ করা হয়ে গেছে। আমি শুধু চিতা চিতা কিছু কথা আপনাদেরকে শোনাই দিচ্ছি। ওয়াকাউলুহু বিশাখসিহি, আমার নবী নিজে গেছেন। ইশারাতুন ইলার রাত আলা মান যাআমা আন্নাহু কানা লিররুহি ফাকাত, এখানে শাখসিহি বলে আবদিহি বলে আল্লাহ ইশারা করেছেন, রূহ যায় নাই। কারণ আব্দুল মানে মানুষ, মানুষ মানে শুধু রূহ না, গোস্ত মাংসে মানুষ, ঠিক আছে? এই কথাগুলো। আচ্ছা, আরেক জায়গার মধ্যে ইলা সামা ইশারাতুন ইলার রাত আলা মান যাআমা আন্নাল মিরাজ ফিল ইয়াকজা লাম ইয়াকুন ইল্লা ইলা বাইতিল মাকদিস আলা মা বিহিল কিতাব। অনেকেই ইলাস সামা বলেছেন ইমাম নাসাফি, কয় এটার মাধ্যমে ওই ব্যক্তিগুলো রদ হয়ে গেছে যারা মনে করে মেরাজ আকসা পর্যন্ত বস ফিনিশ, যাত্রা ফিনিশ, এদের জন্য রদ হয়ে গেছে। ওয়াকাউলুহু সুম্মা ইল্লা ইলা মা শা আল্লাহ, উনি বলেছেন এরপরে সামার পরে আসমানে যাওয়ার পরে আল্লাহ কোথায় কোথায় নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন। এটার মাধ্যমে ইশারাতুন আলা ইখতিলাফি আকওয়ালিস সালাফ, ফাকিলা ইলাল জান্নাহ ওয়াকিলা ইলাল আরশ ওয়াকিলা ফাওকাল আরশ ওয়াকিলা ইলা তারাফিল আলম। ইলা মা শা আল্লাহ বলে আমাদের ইমাম, উনি উলামায়ে কেরাম সলফে সালেহিন উম্মত এটা নিয়ে ইখতিলাফ করে, কেউ বলেছে জান্নাত পর্যন্ত, কেউ বলেছে আরশ পর্যন্ত, কেউ বলেছে আরশের উপরে, কেউ বলেছে ইউনিভার্স ছেড়ে কোথায় চলে গেছে, এক একজন এক এক কথা বলেছে। আমরা মেরাজের বর্ণনা কালকে করব ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র সুম্মা সাহিহ আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমার নবী সাল্লাল্লাহু, এরপরে রুয়াত, আমার আল্লাহ নবী কি নিজের চোখে দেখেছেন না অন্তরের চোখে দেখেছেন? দেখানি হয়েছে, কিভাবে দেখেছে আমার আল্লাহ ভালো, কারণ ঘটনা তো এখানে ঘটে নাই। It it didn't happen, it didn't occur in this natural world, it is happen in the metaphysical world, which is metaphysics. My brain, my akal, all faculty of senses, these are the means of acquiring knowledge. It does not work there, it only works here. So this is really difficult for us. How it happened, how it happened, God knows, but happened. আপনারা বুঝতে পেরেছেন? আমি শুধুমাত্র এই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার কারণ হচ্ছে আপনাদেরকে এটা বুঝানো যে আমরা আগার যার যার পুরনো কিতাবে ফেরত যাই, আমাদের পুরনো জায়গায় ফেরত যাই, তাহলে আমাদের মধ্যে আর সমস্যা থাকে। আমরা কোনো নতুন কথা গ্রহণ না করি, কোনো নতুন কথা গ্রহণ না করি। এক একজন এক এক কারণে কথা বলতেছে, বুঝতে পেরেছেন? তাইলে আমি বলতেছি এখন আমার এই কথাগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, ঠিক আছে? তাইলে আপনারা এখন কি করতে পারবেন, প্রত্যেকের ঘরে যদি আলেম হন আর আকাইদা নসফি না থাকে তাইলে মানুষকে আলেম পরিচয় দিবেন না, এটা লজ্জার কথা। কিছু কিতাব আপনার ঘরে থাকতে হবে, সিয়াসিতে আপনার ঘরে থাকতে হবে, আকীদার এই কিতাবগুলো আপনার ঘরে থাকতে হবে। যে কিতাবগুলোর কথা বলেছি, ফিকহুল আকবর বলেন, আকাইদা নসফি বলেন, ইমাম তাহাবির আকায় তাহাবি শরীফ বলেন, অথবা কিতাবুত তাওহীদ ইমাম মাতুরিদির, এটা বলছি না, কিন্তু এই কিতাবগুলো তো উলামা ইকরামের ঘরে থাকা দরকার, এটা আপনারা চেক করে নেবেন।